হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আজ আমরা চলে এলাম বৃক্ষ মেলায়। মেলাটি চলছে যশোর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে। মেলা চলবে এই মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত এবং মেলায় কোনো এন্ট্রি ফি নাই। চলো প্রথমেই দেখে নিই মেলায় কোন ধরনের ইনডোর প্লান্টস এসেছে। বর্তমান সময়ে সব থেকে বেশি চাহিদা হচ্ছে ইনডোর প্লান্টসের। এগুলো হচ্ছে পাম আর এটা হচ্ছে ফার্ন। এই হচ্ছে অরিজিনাল স্নেক প্লান্ট, পুরা সাপের কালার। এখান থেকে তুমি ইনডোর প্লান্টসগুলো তিরিশ টাকা থেকে শুরু করে এক হাজার টাকার ভিতর কিনতে পারবে। ঝুলিয়ে রাখার জন্য এরকম রেডিমেড প্লান্টসও আছে। মেলায় তুমি পেয়ে যাবে অনেক ধরনের ক্যাকটাস, অনেক রঙের, অনেক দামের। এই ক্যাকটাসগুলো তুমি পেয়ে যাবে দশ টাকা থেকে পাঁচশো টাকার ভেতর। এবার আসি বনসাইয়ের কথায়। বনসাই হলো একটা বয়স্ক গাছকে ছোট আকৃতির করে রাখা। মেলা থেকে কিনতে পারবে অনেক ধরনের বনসাই। বটের বনসাই, পেয়ারার বনসাই, চেরির বনসাই, চন্দনের বনসাই এবং বনসাইয়ের দাম পড়বে বিশ হাজার থেকে এক লাখের ভেতর। এক লাখের উপরে অনেক গাছও আছে অবশ্য। চলো এবার দেখে নেই কী কী ফুল গাছ আছে। এইটা হলো সবার প্রিয় অর্কিড, পার্পল কালারের। এইগুলো তুমি পেয়ে যাবে চারশো থেকে পাঁচশো টাকার ভেতর। রয়েছে অনেক কালারের বাগান বিলাস, দেশি এবং বিদেশি। এইটা হলো ক্যামেলিয়া, পঞ্চাশ টাকায় পেয়ে যাবে। এইটা হলো অ্যালমন্ডা, এইটাও অ্যালমন্ডা কিন্তু পার্পল কালারের। দেশি বিদেশি বিভিন্ন রঙের বিভিন্ন ফ্লেভারের ফুল পেয়ে যাবে তুমি এখানে। এইটা হলো হলুদ রঙ্গন, লাল রঙের জবা, আর এগুলো হলো ক্যামেলিয়া। রয়েছে কাটা মুকুট সহ আরও অনেক ধরনের ফুল। এগুলো হলো ছোট জাতের কৃষ্ণচূড়া।
চলো এবার দেখি কি কি ফলের গাছ পাওয়া যাচ্ছে। এইটা বিশাল বড় এক লেওয়া গাছ, আর এখানে রয়েছে অনেক ধরনের আমের চারা, রয়েছে পেয়ারার চারা, সবেদার চারা, জামের চারা। এইটা হচ্ছে মিয়াজাকি আম, রামবুটান, এইটা এক ধরনের কমলা, আর এইটা হচ্ছে বড় জাতের চেরি। রয়েছে বিভিন্ন জাতের কমলা লেবু, মালটা, রয়েছে আমড়া, থাই সফেদা, রয়েছে অনেক ধরনের নারকেলের চারা, মরিচ, আরও রয়েছে অনেক অর্নামেন্টাল গাছ। বড় বড় বিল্ডিংয়ের জন্য পেয়ে যাবে বড় টবে সেট করা বড় বড় গাছ, অনেক ধরনের পাম গাছ, বাঁশ গাছ, রয়েছে অনেক ধরনের ভেষজ গাছও। এইগুলো হলো রাবার প্লান্টস, একশো টাকা করে। আরও ছিল বৃক্ষরোপণের বিভিন্ন ধরনের মডেল, কবরস্থান কিংবা শ্মশানের। এইটা ছাদ বাগানের একটা মডেল। এইটা হলো লজ্জাবতী গাছ, দেখো কত সুন্দর লজ্জা পাচ্ছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।